আসসালামু আলাইকুম। অ্যাপের মধ্যে থেকে AI টিচারকে প্রশ্ন করে উত্তর নেওয়ার জন্যে আমি এখানে ক্লাস 7-এর বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের মধ্যে যে অণুপরমাণু এই চ্যাপ্টারের মধ্যে মৌলিক পদার্থ এই সেকশনে যে প্রশ্ন করব। এখানে মূলত মৌলিক পদার্থ নিয়ে সত্য মিথ্যার প্রশ্ন দেওয়া আছে। আমি আগে মৌলিক পদার্থ সম্পর্কিত কিছু ধারণা নিয়ে তারপর এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। মৌলিক পদার্থ কাকে বলে? মৌলিক পদার্থ হলো সেই পদার্থ যা ভাঙলে তার অন্য কোনো রূপ পাওয়া যায় না, অর্থাৎ যে পদার্থ সর্বাধিক সূক্ষ্মভাবে বিভাজিত করা যায় না এবং যা আর কোনো পদার্থ দ্বারা উৎপন্ন বা রূপান্তরিত হয় না, সেই পদার্থগুলোকে মৌলিক পদার্থ বলে। যে পদার্থ ভাঙলে আর কোনো কিছুই পাওয়া যায় না তাকে মৌলিক পদার্থ বলে, কোনো রূপেই পাওয়া যায় না। প্রতিটি মৌলিক পদার্থের পরমাণুগুলো একই রকম হয় এবং প্রতিটি মৌলিক পদার্থের রাসায়নিক ও ফিজিক্যাল বৈশিষ্ট্য স্বতন্ত্র হয়। মৌলিক পদার্থগুলোর মাধ্যমে আমাদের চারপাশে সব অনন্য বস্তু এবং যৌগিক পদার্থ কিভাবে তৈরি হয়েছে। কিভাবে একাধিক মৌলিক পদার্থ একত্রিত হয়ে যৌগিক পদার্থ তৈরি করে?
যৌগিক পদার্থ তৈরির প্রক্রিয়া মূলত রাসায়নিক বন্ধনের মাধ্যমে ঘটে। যখন দুটি বা ততোধিক মৌলিক পদার্থের পরমাণু নির্দিষ্ট রূপে একটি নিয়ম মেনে যুক্ত হয়, তখন একটি যৌগিক পদার্থের সৃষ্টি হয়। দুই বা ততোধিক মৌলিক পদার্থ একত্রিত হয়ে যৌগিক পদার্থ তৈরি হয়। এই নির্দিষ্ট যোগাযোগের প্রক্রিয়াটি রাসায়নিক বন্ধনের মাধ্যমে ঘটে, যা ইলেকট্রনের বিনিময় অথবা ইলেকট্রন ভাগাভাগির ফলে সংঘটিত হতে পারে। ইলেকট্রনের এই বিনিময় বা ভাগাভাগির প্রক্রিয়ার উপর ভিত্তি করে মূলত তিন ধরনের রাসায়নিক বন্ধন পরিচিত হয়: আয়নিক বন্ধন, কোভ্যালেন্ট বন্ধন এবং ধাতব বন্ধন। যেমন হাইড্রোজেন এবং অক্সিজেনের পরমাণু যখন নির্দিষ্ট অনুপাতে 2:1 একত্র হয়ে কোভ্যালেন্ট বন্ধনের মাধ্যমে যুক্ত হয়, তখন রাসায়নিক পদার্থ হিসেবে পানি H2O তৈরি হয়। এখানে দুটি হাইড্রোজেন পরমাণু এবং একটি অক্সিজেন পরমাণু একসাথে যুক্ত হয়ে পানির মৌলিক ইউনিট তৈরি করে। মৌলিক পদার্থের পরমাণুগুলো একত্রিত হয়ে যৌগিক পদার্থ তৈরি হয় এভাবে। কয়টি মৌলিক পদার্থ আছে? এখন পর্যন্ত আবিষ্কৃত মৌলিক পদার্থের সংখ্যা হচ্ছে 118টি। এর মধ্যে 98টি মৌলিক পদার্থ প্রকৃতিতে পাওয়া যায় এবং বাকি 20টি মৌলিক পদার্থ ল্যাবরেটরিতে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে, যা সাধারণত প্রকৃতিতে একেবারে কম পরিমাণে পাওয়া যায়। মৌলিক পদার্থ হলো সেই পদার্থ যাকে আর কোনো ছোট অংশে বা ছোট পদার্থে ভাগ করা যায় না, যেমন হাইড্রোজেন, অক্সিজেন, লোহা ইত্যাদি। আচ্ছা, মৌলিক পদার্থ কিভাবে শনাক্ত করা যায়? মৌলিক পদার্থের সংখ্যা 118টি, তার মধ্যে 98টি প্রকৃতিতে পাওয়া যায় এবং 20টি ল্যাবরেটরিতে তৈরি করা হয় কৃত্রিমভাবে। মৌলিক পদার্থ যাকে আর ক্ষুদ্রতম অংশে ভাগ করা যায় না। মৌলিক পদার্থ শনাক্ত করার জন্য বেশ কয়েকটি উপায় আছে। প্রথমে আমরা এর পরমাণু সংখ্যা দিয়ে শনাক্ত করতে পারি। প্রত্যেক মৌলিক পদার্থের একটি নির্দিষ্ট পরমাণু সংখ্যা আছে, যেটি সেই পদার্থে থাকা প্রোটনের সংখ্যা নির্দেশ করে। সুতরাং প্রতিটি মৌলিক পদার্থের পরমাণু বিন্যাস এবং তার ইলেকট্রনিক কনফিগারেশন অদ্বিতীয় এবং সেটি দ্বারা তাকে শনাক্ত করা সম্ভব। দ্বিতীয়ত, পরীক্ষাগারে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে ক্রোমাটোগ্রাফি, ম্যাস স্পেকট্রোমেট্রি কিছু উন্নত পরীক্ষা পদ্ধতি দ্বারা একটি মৌলিক পদার্থের পরিস্থিতি বা পরিচয় নির্ণয় করা হয়। প্রতিটি মৌলিক পদার্থের নিজস্ব ভৌত ও রাসায়নিক বৈশিষ্ট্য আছে, যেমন গলন এবং স্ফুটনের তাপমাত্রা, ঘনত্ব এবং রাসায়নিক বিক্রিয়াশীলতা। এই বৈশিষ্ট্যগুলি পরীক্ষার মাধ্যমে একটি মৌলিক পদার্থের শনাক্তকরণে সাহায্য করে। মৌলিক পদার্থের প্রতীক কিভাবে নির্ধারিত হয়? প্রতীক মৌলিক পদার্থ শনাক্ত করার জন্য নির্দিষ্ট পরমাণু সংখ্যা আছে, যেটি সেই পদার্থ থেকে প্রোটনের সংখ্যা নির্দেশ করে। পরীক্ষাগারে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে মৌলিক পদার্থ শনাক্ত করা যায়।
মৌলিক পদার্থের নিজস্ব ভৌত ও রাসায়নিক বৈশিষ্ট্য আছে। গলন, স্ফুটনের তাপমাত্রা, এই বৈশিষ্ট্যগুলি পরীক্ষার মাধ্যমে মৌলিক পদার্থ শনাক্ত করা যায়। মৌলিক পদার্থের প্রতীক নির্ধারণ করা হয় বৈজ্ঞানিক মানদণ্ড অনুসরণ করে। প্রত্যেক মৌলিক পদার্থের একটি অদ্বিতীয় প্রতীক থাকে, যেটি সাধারণত তার ল্যাটিন নামের প্রথম অক্ষর বা প্রথম দুই অক্ষর দিয়ে গঠিত হয়। যেমন হাইড্রোজেনের প্রতীক হলো এইচ, অক্সিজেনের প্রতীক হলো ও, লোহার ল্যাটিন নাম ফেরাম থেকে এর প্রতীক হলো Fe। কিছু ক্ষেত্রে প্রতীকগুলো ঐতিহাসিক বা ভৌগোলিক কারণে নির্বাচিত হয়েছে, যেমন মার্কিউরির প্রতীক Hg হলো তার ল্যাটিন নাম হাইড্রার্জিরাম থেকে নেওয়া। এই প্রতীকগুলো বিজ্ঞানীদের ও গবেষকদের মৌলিক পদার্থগুলোকে চিনতে এবং তাদের মধ্যে রাসায়নিক সমীকরণ ও আলোচনা সহজ করে তোলে। আন্তর্জাতিক পর্যায়ে মৌলিক পদার্থের প্রতীক, বৈশিষ্ট্য এবং একক স্থির করা হোক এই উদ্দেশ্যে আন্তর্জাতিক পরিষ্কার এবং সুচতুরভাবে কাজ করে। মৌলিক পদার্থের একটি অদ্বিতীয় প্রতীক থাকে। ল্যাটিন নামের প্রথম অক্ষর বা দুই অক্ষর দিয়ে গঠিত হয় মৌলিক পদার্থের প্রতীক, অথবা ঐতিহাসিক বা ভৌগোলিক কারণে নামগুলো নির্বাচিত হয়। আচ্ছা, মৌলিক পদার্থ সম্পর্কে আমার মোটামুটিভাবে প্রাথমিক ধারণা নেওয়া হয়েছে। এখানে মৌলিক পদার্থ নিয়ে সত্য মিথ্যার প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করে দেখা যায়। মৌলিক পদার্থ ভেঙে আরও ছোট পদার্থে পরিণত করা যায়। মিথ্যা। পানি একটি মৌলিক পদার্থ। মিথ্যা। সকল পরমাণুর ভর সমান। সব পদার্থই মৌলিক পদার্থ। পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াস থাকে।